মামা, আমি কিন্তু কালই চলে যাব।
হুম, কালই যাবি মানে? এক বছর পর এলি, 5টা দিন থাকবি না?
না মামা, একদিকে ইউনিভার্সিটি খোলা, অন্যদিকে মা একা বাড়িতে, তার কিছু দরকার হলে তো আমি ছাড়া আর কেউ নেই।
হুম, হ্যাঁ তাও।
সালাম আলাইকুম মামা।
আয় মা আয়,
এই ঘুরে বয়, প্রেমের কথা বল আমার সাথে।
বস।
চাটাই তেতো করে দিল।
মামা, শুনলাম আপনার ভাইগনারে কেডা নাকি সেসা দিছে।
তুমি কোত্থেকে আসছো মাতবাড়ি করতে? হ্যাঁ
ছেঁচা দেবে কেনই বা দেবে, আপন তো কখনো কারো ক্ষতি করে না। পড়ে গিয়ে নাকি বাম হাতটা একটু কেটে গেছে, আখি তো তাই বলল।
ও আচ্ছা, তাই বলেন।
মামা, আমি কিন্তু কালই চলে যাব।
হুম, ঠিক আছে, থাকতে না চাইলে যাবি,
মামা ঢাকা যাবে?
হ্যাঁ
মামা, আমি তো অনেকদিন যাবত এখানে পড়ে আছি, আমারও তাড়াতাড়ি যাওয়ার দরকার। আমি উনার সাথে যেতে পারি না?
গেলে তো যেতেই পারো।
আমার সাথে আমি কাউকে নিতে পারবো না।
কেন, অসুবিধাটা কি?
আমি কোনো ফাজিল মেয়ে মানুষ নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করি না, আমি একাই যাব।
আচ্ছা দেখা যাক তুমি একা কিভাবে যাও। ফাজিল কাহাকে বলে টের পাইয়ে দেব। মামা, আপনার ভাগ্নে ছাড়াও তো দুনিয়ায় মানুষ চলে।
তা চলবে না কেন?
হ্যাঁ, দুনিয়া কারোর জন্য আটকায় না। মামা, আমি যে জন্য এসেছি, আমার বড় মামা আপনাকে ডেকেছে। বিকেলবেলা আপনি একটু আসবেন। অবশ্যই আসবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আসবো।
ফু, শালা ফাটলু, ফিল্মের নায়িকার মতো অকালে বেশি পেকে গেছে, বেশি পাকলে ফেটে।
ও, এখনো আসছে না। মামা ঠিক মতো টিকিট টিকিট দিল নাকি? ও মাই গড, এটা গেলাম নাকি? আইসে নিশা है प्यार का निशा है, ओ मेरी बात या न मान।
আরে বান্দা এখানেও হাজির, এই সুপার গ্লু এখানে কেমনে আসলো?
চান্দু মিয়া আইছে।
কোনো ভুল টুল হলো না তো?
আরে চলে যাচ্ছে নাকি?
কম্পার্টমেন্ট তো ঠিকই আছে, শালার কপালই খারাপ।
এটা এটা ফার্স্ট ক্লাস, আপনার টিকিট কি থার্ড ক্লাসের?
জি না, টিকিট এবং কামরা দুটোই ঠিক আছে, শুধু মাঝখানে একটা কালো উজবুক পড়েছে, উজবুক।
অবশ্য টিকিট না হইলে অসুবিধা ছিল না, এমনিতেও সিট খালি আছে। এটা দেখি আবার তাকায়, ওই হালার পোহালা মনে মনে গালি দাও। এটা কি পড়েন? রাগ করে দেখি। আল্লাহ রে,
না থাক, নজর দিতে পারে।
নেশা হে প্যার কা নেশা হে, মেরি বাত না মানো। আল্লাহ, বেটা দেখি শুইয়া পড়লো। আমি কি করি, যাই পিঠা খাই। পিঠা মামার বাড়ির পিঠা তো খাইতে খুব মজা। কি বেরসিক বেটারে, এত সুন্দর একটা মাইয়া মানুষ পাশে বইয়া রইছে আর নিদ্রা যাইতেছেন। যাই একটু গুতা দিয়ে আসি। এই যে শুনছেন,
কোন শালারে? কি চাও তুমি? হ্যাঁ,
পিঠা খাইতেছি, একা একা খাইতে ভাল লাগতেছে না তো, খাও।
গুষ্টি মারি তোমার পিঠার।
আদরের জিনিস ফালাইতে নাই। আরে ভাই, আমি না হয় ফাজিল, পিঠা তো আর ফাজিল না। আচ্ছা, পিঠার সাথে এমন ব্যবহার ঠিক হলো?
ডিস্টার্ব ফাউল পর্যায়ে চলে গেছে। নমর সীমা অতিক্রম করলে লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বের করে দেব।
মনটায় কয়
আরে বেটা, তোকে দিয়ে কিচ্ছু হবে না।
যাও শুয়ে পড়ো।
ধুর,
শালা সুপার গ্লু আমার পিছনে লেগেছে, তোকে ইবলিসের পাছায় লাগিয়ে দেব।
না কিচ্ছু হবে না, বোঝা সারা।
দেখি তো জঞ্জালটা ঘুমিয়েছে নাকি?
বেহায়া, লজ্জা শরম নেই, পিছন দিয়ে শুয়ে থাকে ওর দিকে।
আমার পাশা ঘুরে শুইছে, দাঁড়াও দেখা মনে। এই তুমি একটু বাথরুমে যাও তো।
বাথরুমে মানে?
আরে ভাই যেতে বলছি, যাও না।
কি সব বাজে কথা বলছো? তোমার দরকার হলে তুমি যাও, আমি কেন যাব?
ঠিক আছে, তাহলে আমি তোমার সামনে ড্রেস চেঞ্জ করি, নাও।
এ থাক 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 থাক, আর খুলো না, আর খুলো না, যাচ্ছি। বেহায়া, বেলাজ, বেশরম। আল্লাহ, এই জালিমের হাত থেকে আমাকে রক্ষা করো, না হলে একটা অ্যাটম বোমা মেরে গোটা ট্রেনটাকে উড়িয়ে দাও, আমি পরপারে চলে যাই, আর তো পারি না। ম্যাডাম, আপনার কি হইয়েছে?
যে আপনি এখন আসতে পারেন।
ও
ধন্যবাদ। কি হলো, মুখটা এরকম মাগুর মাছের মতো করে আছো কেন? আরে ভাই, তুমি আমাকে যতটা ফাজিল মনে করছো, আমি কি এতটা ফাজিল? মোটেও না। এই যে একটা রাত গেল, ইচ্ছে করলে আমি তোমাকে কত কিছু করতে পারতাম, করেছি।
হায় হায়, কয় কি ইজ্জত আছে না গেছে?
তাছাড়া একটা কৃতজ্ঞতার ব্যাপারও তো থাকে। এই যে তুমি আসলে, এমনি এমনি এসেছো, এমনি এমনি দুজনে এক কেবিনে আসলাম।
তার মানে সব টিকিট একসাথে কাটা?
যে সব টিকিট আমি কাটছি এবং একখানা টিকিট আপনার মামাকে ধরিয়ে দিয়ে এসেছি।
মামার বাচ্চা, তোমাকে পেয়ে নি। আমি এক্ষুনি তো তোমার টিকিটের দাম দিয়ে দেবো।
না না, টাকা দেবার দরকার নেই, শুধু সার্ভিস দিলেই চলবে।
মানে?
মানে হচ্ছে একটু পরেই তো আমরা নেমে যাব, তখন এসব লাগেজ পত্র টানার জন্য লোক লাগবে না। তুমি আমাদেরকে বাড়ির গেট পর্যন্ত পৌঁছে দিলেই হবে।
তোমাকে তোমাকে আল্লাহ আসলে মাটি দিয়ে বানায়নি, তুমি একখান জিনিস।
বাজে কথা বলো না, তাহলে কিন্তু খবর আছে।